আসসালামু আলাইকুম এভরিওয়ান। বর্তমানে কি কি সার্ভিস অনলাইন রয়েছে, কি কি কাজ করা যাচ্ছে অনলাইনে মোবাইল লক আনলকিং এর, তা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যেমন প্রথমেই আসি গুগল পিক্সেলে। গুগল পিক্সেল কিন্তু অনলাইন রয়েছে এবং মোটামুটি প্রাইসটাও কিন্তু এখন লো প্রাইসের মধ্যেই রয়েছে এবং গুগল পিক্সেলের প্রাইসটা কিন্তু প্রায় আপ ডাউন করে, এটা ঘন্টায় ঘন্টায় প্রাইস বাড়তে বা কমতে পারে, তাই কখন কি হয় সেটা বলা যাচ্ছে না। যখন আপনি কাজটা করাবেন তখন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন। বর্তমানে রিমোটলি এই কাজটা কিন্তু করে দেওয়া যাচ্ছে। আপনার কাছে একটা ল্যাপটপ অথবা কম্পিউটার থাকতে হবে। যে কোনো মডেলের গুগল পিক্সেল মোবাইল হোক না কেন কাজ করে দেওয়া যাবে। এই প্রাইসের মধ্যে একটু এদিক সেদিক হতে পারে যখন করাইতে চান ওই সময়ের মধ্যে। আপনার কাছে একটা ল্যাপটপ বা কম্পিউটার থাকতে হবে, তাহলে কিন্তু কাজটা করে দেওয়া যাবে। ইনস্ট্যান্ট সার্ভিস রয়েছে গুগল পিক্সেল এফআরপি আনলকের। যারা আমাদের রিসেলার বা ডিস্ট্রিবিউটর রয়েছেন, হয়তোবা এখানে আইমি সার্ভিসে আইসা যদি পিক্সেল লেখেন এখানেও কিন্তু সার্ভিস চলে আসবে। তবে এখানে যে সার্ভিসগুলো রয়েছে এগুলোর প্রাইস কিন্তু অনেক হাই, আর আপনার এটাতে প্রাইস হাই থাকে, তবে লো প্রাইসের সার্ভিস কিন্তু চালু আছে। আর সেটার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু লো প্রাইসের সার্ভিসটা নিতে পারবেন, আর সেটা অবশ্যই রিমোটলি সার্ভিস।